তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি ডিম পরোটা বানাতে। তার জন্য আমি এখানে নিয়েছি বড় বাটির দু বাটি ময়দা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জোয়ান, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এটা দিলে কিন্তু পরোটাটা খুব সফট হবে। এবার আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। চামচ দিয়েই আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি মাঝখানে একটু ফাঁকা করে নিয়েছি, এখানে আমি দিয়ে নেব একটু হালকা উষ্ণ গরম জল। আর এই জলের মাঝখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। যেহেতু চিনিটা মোটা দানার, তো জলের ভিতরে দিচ্ছি, গুলে যাবে তাড়াতাড়ি। আর এই চিনিটা দিলে কিন্তু পরোটার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। তো এগুলো আমি প্রথমে চামচ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে মেখে নেব আটা ময়দাগুলো। তো দেখুন, আমি প্রথমে চামচ দিয়ে মেখে নিয়ে একটু হাত দিয়ে ভালো করে খুব ভালো সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু অনেকটাই নরম হয়েছে, বুঝতেই পারছেন। তো সফট পরোটা বানাতে গেলে ডোটা একটু নরমই রাখতে হয়। তো এটা আমি এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে, আর এখানে নিয়েছি আমি তিনটে ডিম। যেহেতু পরোটার জন্য আমি ডিমটা রেডি করে নেবো। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, একটু দিচ্ছি জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। এগুলো আমি একসঙ্গে একটু মাখিয়ে নেব খুব সুন্দর করে। এবার আমি ডিমটা দিয়ে নেব। ডিমটা আমি চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে। তাহলে আমার পরোটার জন্য ডিমটা কিন্তু আমি রেডি করে ফেললাম। তো এদিকে দশ মিনিট হয়ে গেছে, ডোটা রেখেছিলাম, তো দেখুন আরও বেশি সফট হয়ে গেছে। তো এই ডোটা থেকে আমি এবার লিচি কেটে নেব। তো আমি একটা লেচি নিয়েছি, এভাবে আমি রুটি বেলে নিচ্ছি একদম পাতলা করে।
তো দেখুন আমি খুব বড় করে বেলে নিয়েছি, একদম পাতলা করে। যেহেতু বড় করে বেলে নিলে তাহলে লেয়ার দিতে সুবিধা হবে। এবার আমি এই রুটির মাঝখানে একটা বাটি বসিয়ে রেখেছি আর সাইড থেকে কেটে নেব এভাবে। প্রথমে আমি চারটে ভাগে কেটে নিয়েছি, আরও চারটে কেটে নেব। টোটালে আট ভাগ করা হয়ে যাবে তাহলে। এবার আমি বাটিটা তুলে নিচ্ছি। এবার আমি পুরো পরোটাটা একটু তেল ব্রাশ করে নেব এভাবে। এবার উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দেব, তাহলে লেয়ারটা খুব ভালো থাকবে একটার পর একটা। এবার আমি একটা করে তুলে নেব, এভাবে বসিয়ে দেব। এভাবে আমি ধারটা চেপে দিলাম, দিয়ে উল্টে নিয়ে হাতের সাহায্যে এভাবে তুলে নেব। এগুলো সব মুখগুলো কিন্তু আমি একসঙ্গে নিয়ে নিলাম। নিয়ে এইভাবে হাতের মাঝখানটা রেখে আস্তে আস্তে এরকম নিয়ে একটু পেঁচিয়ে দেবো, তাহলে মুখগুলো এই একসঙ্গে জয়েন্ট হয়ে গেল। একটা পরোটার লেচি আমার রেডি হয়ে গেছে। আমি এভাবে সবগুলো রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত লেচিগুলো বেলে নিয়েছি ভাঁজ দিয়ে। এবার আমি পরোটা বেলে নেব। তো আমি অল্প করে ময়দা ছিটিয়ে নিয়েছি, একদম অল্প করে। কেউ চাইলে এটা তেল দিয়েও বেলতে পারে, কোনো সমস্যা নেই। তো এই পরোটাটা একটু হালকা করে বেলতে হবে, যেহেতু ভিতরে অনেকগুলো লেয়ার আছে। আর এই পরোটা কিন্তু খুব বেশি আর পাতলা করব না, একটু মোটা করব। তো আমার একটা বেলা হয়ে গেছে, আমি এরকম করে নিয়েছি যে একদম পাতলা না, একদম খুব বেশি মোটা না, এভাবেই আমি বেলে নেব। তো এই পরোটাগুলো কিন্তু একসঙ্গে বেলে রাখা যাবে না, আমি একটা করে বেলবো আর একটা করে সেঁকে নেবো। এবার এবার আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে নিয়েছি, হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি, যেহেতু এই পরোটাগুলো খুব বেশি তেল দিতে লাগবে না। এক পিঠটা হালকা করে হয়ে গেছে, তো এবার আমি উল্টে দিয়ে নিয়েছি। এবার আমি এক চামচ ছোট চামচের ডিম নিয়ে এই পরোটার উপরে মাখিয়ে দেব। এবার আমি তেল দিচ্ছি সাইড দিয়ে অল্প করে, পরোটাটা আমি উল্টে দেব। তো এই পিঠেও আমি অল্প করে ডিম দিয়ে চারিদিকে মাখিয়ে নেব।
পিঠটা একটু উল্টে দেবো একই রকমভাবে। তো দেখুন পরোটাটা কত সুন্দর হয়েছে আর কতটা ফুলেও উঠেছে। তো এই পরোটাটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। তো এদিক ওদিক করে আমি দুবার করে উল্টে নিয়েছি। এবার আমি পরোটাটা তুলে নেব। তো একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আমি একই রকমভাবে আরও একটা পরোটা দিয়ে দেখাবো। তো দেখুন আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। তো পরোটাগুলো আমার রেডি হয়ে গেছে। তো কত সুন্দর লাগছে দেখুন। আর পরোটাগুলো এত সফট হয়েছে কি বলবো, বুঝতেই পারছেন। ভাজ দেওয়ার আগে কিন্তু একদম জড়ো হয়ে যাচ্ছে, হাতের ভিতরে চলে আসছে। তো এভাবে যদি ডিম পরোটা খান কিন্তু খুব ভালো লাগবে। তো আমি একটা পরোটা ছিঁড়েও দেখাবো এর ভিতরে লেয়ারটা দেখার জন্য। তো দেখুন মানে এদিকে ডিম পরোটা, তার সঙ্গে আবার একদম লাচ্চা পরোটার মতো লেয়ার আছে। তো মানে দেখতে এত ভালো লাগছে, তো খেতে কতটা ভালো লাগবে সেটা বুঝতেই পারছেন। তো প্রতিটা ভাজে ভাজে কিন্তু লেয়ার আছে, দেখতেই পাচ্ছেন। তো আমার এই পরোটা বানানোটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন। আপনারাও একদিন বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। পাশে থাকবেন।